আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। শখের কিছু পাখি ছিল, সেগুলো আগামীকালকে ডেলিভারি দিয়ে দিলাম। কিছু পাখি আছে, কারণ খেয়াল না রাখতে পারলে পাখিগুলা রেখে বোবা জিনিস রেখে কষ্ট দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো। তাই পাখিগুলা পাঁচ জোড়া পাখির মধ্যে তিন জোড়া পাখি ডেলিভারি দিয়ে আসলাম, আর এক জোড়া দুই জোড়া আছে পাখি, কেউ নিতে চাইলে নিতে পারবেন।
কিটা নেবেন?
বিশ্বাস সে তো কথায় আছে না যে বিশ্বাস রক্ষা করাটা অনেক দায়িত্ব থাকে, আর বিশ্বাস ভাঙাটা এক মিনিটের বিষয়।
তিন জোড়া পাখি দুইটা বক্সে দেওয়া হয়েছে, বক্সে
তাই ভাই বিশ্বাস রেখেছিল বিদায় ভাইয়ের কাছে সম্পূর্ণ পাখিগুলা প্যাকেট করার পর ভিডিও পাঠাইলাম।
শখের কিছু ককাটেল পাখি ছিল, সেগুলো ডেলিভারি দিয়ে ঢাকা বাস
আর অবশেষে রিক্সা নিয়ে নিলাম, কারণ পাখিগুলা যেহেতু বিশ্বাস ভাইয়ের ছিল, তাই পাখিগুলা ডেলিভারি দেওয়ার জন্য রওনা হয়ে গেলাম পাখিগুলা নিয়ে ঢাকা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
আর্থিক সমস্যা পাখি
সে সেখানে গিয়ে সিএনজিতে তুলে দিব, আর সিএনজি ড্রাইভারের সাথে ভাইয়াকে পরিচয় করাই দিব, কারণ যেহেতু ড্রাইভারের সাথে ওনার পরবর্তী যোগাযোগ থাকবে।
নিয়ে যাচ্ছি।
তাই চলে যাচ্ছি তাড়াতাড়ি করে যে ঢাকা বাস স্ট্যান্ডে।
এটা হলো থানার রোড।
দিনও ভালো না, কখন বৃষ্টি নামে ঠিক ঠিক বলা যায় না, কারণ বৃষ্টি হইলো মানুষের হাত না, সেটা হইলো আল্লাহ পাকের। আল্লাহ যখন ইচ্ছা করেন তখনই বৃষ্টি দেন। তাই অবশেষে ঢাকা বাস স্ট্যান্ড পৌঁছে সিএনজিতে তুলে দিলাম পাখিগুলা। আর এখানে ছিল ড্রাইভার ভাই, তাই ড্রাইভার ভাইকে ফোন নাম্বারটা দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করাই দিলাম, কারণ ভাইয়ের সাথেই যোগাযোগ রাখতে হবে, এখন আর আমার সাথে যোগাযোগ রাখলে হবে না।
তো বাইরের কাছে পাখিগুলো পাঠাইতেছি সিএনজিতে নেওয়ার জন্য। তো গেলাম গা ভাই, হ্যাঁ টাকা হি দিয়ে দিব, বিশ টাকা নিব, আপনি একটু আগে থাকিয়া কল দিয়ে দিয়ে কল দিলাই। তো ভাইয়ের কাছে পাখিগুলো তুলে দিলাম, তো ময়মনসিংহ যাবে পাখিগুলা। আসলে কথা আছে না, বিশ্বাস এটা ঠিক।